মাঝখানে কিছুটা কমলেও চট্টগ্রামে আবারও বাড়ছে ডেঙ্গুর প্রকোপ। কয়েকদিনের ব্যবধানে মৃত্যু হয়েছে ২ জনের। আক্রান্তের সংখ্যা ৪,২০০ ছাড়িয়েছে। মৃত্যু হওয়া ৪৪ জনের মধ্যে বেশিরভাগই নারী। ভ্যারিয়েন্ট পরিবর্তন হওয়ায় এবার পরিস্থিতিও ভিন্ন বলছেন চিকিৎসকরা।
চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলা থেকে আসা এই যুবক গত এক সপ্তাহ ধরে ডেঙ্গুতে আক্রান্ত। অবস্থা খারাপ হওয়ায় ভর্তি হন চট্টগ্রাম মেডিকেলে। ডেঙ্গু ওয়ার্ড রোগীতে পরিপূর্ণ, কোনো শয্যা খালি নেই।
হাঁটা চলা তো অনেক কঠিন, এগুলো তো বলার বাইরে। ঘুম তো ধরেন না, রাতের মধ্যে 3 ঘন্টার বেশি ঘুমানো তো পসিবল হয় না। না হয় শরীর ব্যথা করতেছে, খাওয়া দাওয়া হচ্ছে না।
ব্যথা ছিল, বমি ভাব ছিল, তারপরে নাক দিয়ে ব্লাড যাইতো।
মাঝখানে কিছুদিন প্রকোপ কমলেও শীত শুরুর পর আবার বেড়েছে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা। চলতি সপ্তাহে মৃত্যু হয়েছে ২ জনের।
বাসার মধ্যে কোনো একটা ময়লা, কোনো একটা আবর্জনা আমি আমার জানা মতো আমি কোথাও রাখি নাই, কিন্তু আমার কাছে ডেঙ্গু পাবে সেটা মানে কল্পনার বাইরে।
দেখতেছি শরীরের অবস্থা তো ভালো না, তো এখন চট্টগ্রাম মেডিকেলে চলে আসে।
মাথা ঘুরাইতো, শরীর দুর্বল হয়ে গেছে, এখন আল্লাহ সুস্থ হয়েছে।
ডেঙ্গুর ভেরিয়েন্ট পরিবর্তন হওয়ায় বছরব্যাপী প্রকোপ থাকবে বলছেন চিকিৎসকরা।
আমরা যে সমস্ত হটস্পট ডিটেক্ট করতে পেরেছি রিজনাল বেসডে, তো দেখা যাচ্ছে যে ওই সমস্ত হটস্পটে একটা মোস্ট অফ the possibilities ওই এরিয়াতে এখনও কিছু বদ্ধ পানি থাকতে পারে, যেগুলোর কারণে হতে পারে যে মসকিটো এখনও ব্রিডিং হচ্ছে, সেই কারণে আমরা এখনও কন্টিনিউয়াস পেশেন্ট পাচ্ছি।
চলতি বছরে এখন পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা ৪,২৫৪ জন, মৃত্যু হয়েছে ৪৪ জনের, যাদের বেশিরভাগই নারী। Mamun Rashid Abhi, Jamuna news, Chattogram.
Dengue পরিস্থিতি নিয়ে আরও একটু জানবো সহকর্মী জোবায়দ ইবনে শাহাদাতের কাছ থেকে, যুক্ত হচ্ছেন তিনি। জোবায়দ ইবনে শাহাদাত, একটু জানাবেন ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসনের তরফ থেকে কোনো ধরনের তৎপরতা চোখে পড়ছে কিনা?
প্রশাসনের পক্ষ থেকে যদি বলতে যাই, সিভিল সার্জন কার্যালয় থেকে সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। পাশাপাশি চট্টগ্রাম সিটি কর্পোরেশন থেকে মশক নিধন কার্যক্রমের পরিধিটা বাড়ানো হয়েছে। এছাড়াও বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি, যেমন চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেনন মাতৃসদন হাসপাতাল, সেখানে বিনামূল্যে ডেঙ্গু টেস্টের যে কাজটা সেটা সিটি কর্পোরেশন করছে। এছাড়া বিভিন্ন যে ওয়ার্ড কার্যালয়গুলো আছে সেখান থেকে সিটি কর্পোরেশনের মাধ্যমে বিভিন্ন রকম সচেতনতামূলক লিফলেট বিতরণ সহ কাজগুলো করা হচ্ছে। তবে ডেঙ্গু আক্রান্ত সংখ্যা কিন্তু এখনো কমছে না। গত 24 ঘন্টায় নতুন করে 9 জন আক্রান্ত হয়েছে। নতুন করে কোনো মৃত্যু না ঘটলেও কিন্তু এই বছরে মোট 44 জনের মৃত্যু হয়েছে। এই পর্যন্ত সব মিলে আক্রান্ত হয়েছে 4225 জন। হাসপাতালগুলোতে চাপ এখনো আছে। যে সকল রোগীরা আক্রান্ত হচ্ছেন তাদের বেশিরভাগই ডেন 2 ভেরিয়েন্টে। তো চিকিৎসকরা এবং বিশেষজ্ঞরা বলছেন যাতে কোনো সচেতনতা যে বিষয়টা আছে, সচেতনতা, পরিষ্কার পরিচ্ছন্নতা নিজ নিজ জায়গা থেকে এগুলো রক্ষা করার জন্য বিশেষজ্ঞরা বলছেন এবং লক্ষণ দেখা দেওয়া মাত্রই যাতে চিকিৎসকের এবং বিশেষজ্ঞের শরণাপন্ন হন এমনটাই বলছেন চিকিৎসকেরা। রবিন।
অনেক ধন্যবাদ সহকর্মী জোবায়দ ইবনে সাদাত।